কি হয়েছে ঘটনাটা?
ঘটনা রয়েছে ভোর পৌনে পাঁচটার সময় আমি বাড়িতে গাইতে লইছি, আমার একজন লোক গিয়া কইতাছে যে আপনার মন্দিরে মনে হয় চুরি হয়েছে, পর্দা টর্দা খোলা, কিছু বান্ড বাসন একটা ব্যাগের মধ্যে ঘরের কোনার মধ্যে পড়ে রয়েছে। কইছে পরে আমি দৌড়ে আইছি, আয়া গেছি, গিয়া দেখি যে এটি আমার মন্দিরের বাসন, ঘট, তারপরে এই যে বান্ড বাসন দিয়ে আমার মন্দিরের বাসন। তো আমি গিয়া এটি আনছি, আইন না দেখি সামনে তালা খোলা, এখানে তালা খোলা, ওইদিকে তালা খোলা, সব তালা খোলা, তালাটি কাছে নাই, তালা রাস্তার হেই ফাট ঢিলাইয়া ফেলাই দিছে তালা ভাঙ্গিয়া। তারপরে এদিকে দেখি আমার টাঙ্ক ভাঙা, টাঙ্গের ভিতরে শাড়ি আসলো, লন্ড মন্ড করে রাখছে, পিতলের একটা বড় বড় একটা কুলা আসলো, এত বড় একটা কুলা, কুলাটা নিচে গা, একটা দুপ্তি আসলো পিতলের, দুপ্তিটা নিচে গা, দুপ্তির শালি ফালাই টালাইয়া বড়াইয়া দিয়ে নিচে গা। আর নিচে গা এই যে কাশি একটা ঘন্টা আসলো বড়, একদম বড় বড় কাশি, বড় ঘন্টা, এটি সব লইয়া গেছে গা। ভিতরে থেকে টাঙ্কের ভিতরে থেকে শাড়ি লইয়া গেছে গা, আর ক্যাশ ভাঙ্গা, দুইটা ক্যাশ ভাঙ্গা দুটা ক্যাশের থেকে টাকা লইয়া গেছে গা। এক মাসের বেতন একসঙ্গে পরিতরে দেয়, আজকে এক তারিখ, এক দুই তারিখ বেতন দিই, ক্যাশ টাকা লইয়া গেছে গা।
আনুমানিক কত টাকার জিনিস চুরি হয়েছে?
অনুমানিক প্রায় চার হাজার, একটু এদিক সেদিক হইতে পারে, একটু হয়তো এক দুইশো টাকা কম হইব, বেশি হইব এরকম।
প্রতিনিয়ত তো আমরা এখানে কুমারীটিলা পার্কের পাশে প্রতিনিয়ত টিএসআর বা পুলিশ থাকে, তারা থাকা সত্ত্বেও চুরি হয়েছে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আমি আর কি কমু কোন, আমি তো পুলিশ তো সবসময় দেখি রাউন্ড দেয়, তারপরে আমরা তো বিশ্বাস যে এখানে এত জনসংখ্যা লোক বেশি, একটা সমুদ্রের মধ্যে একটা কালী মন্দির, এখানে চুরি হইতো না, আমরা জিনিসপত্র এখান থেকে গুছাই না, এখানেই থাকে সবসময়।
পুলিশ তো সবসময় এখানে পাশে থাকে, কালী মন্দিরের পাশে, তো পুলিশ কি ব্যর্থ বলবেন?
আমি তো কিচ্ছু কইতে পারি না যে পুলিশে কে কি কেড়ে পাইলো না কেড়ে ধরলো না, রাউন্ড তো সবসময় দিতেছে।
মন্দিরের পাশে তো পুলিশ থাকে, টিএসআর থাকে, আমরা দেখতে পাই বা শুনতে পেয়েছি, তো এই বিষয়টা আপনি কি বলবেন?
হ্যাঁ, আমার তো এটাই বিষয়ে কিছু বলার নাই, আমি বুঝতে পারতাছি না যে আমার মন্দিরে কেমনে এরকম এরকম ঘটনা হইলো। অনেক কষ্ট হয় একটা কাশি কিনতে, অনেক কষ্ট হয়, দক্ষিণা জমায়া মানুষের থেকে চায় চায়া চায়া দশ টাকা বিশ টাকা করে লয়ে লয়ে আমরা একটা জিনিস করি, তারপরে এরকম ভাবে জিনিসটি যদি চুরি হয়ে যায় কিছুদিন পরে পরে, আমরা মন্দিরটা কেমনে চালামু কোন, কি করুম, মন্দির কেমনে চালামু, কেমনে পূজা দেবো, আজকে আমি পুরোহিতের বেতন কেমনে দেবো?
এটা কোন জায়গা?
এটা কুমারীটিলা কালী মন্দির সমনি, জিবি কুমারীটিলা।
জিবি কুমারীটিলা। আপনার নাম কি?
আমার নাম রেখা মোদক।